ইন্ডিয়ার কতটুকু পড়ছে কিনা, পশ্চিমবাংলার মানুষের অনেকটাই পড়ছে। কলকাতা, আমাদের এই বনগাঁ, আমাদের এই টোটাল পেট্রাপোল বর্ডারে যত মানুষ আছে, এই যে যত দেখছেন সবাই কিন্তু আমরা এখানে বাংলাদেশের উপরেই নির্ভর। তারা না আসলে দুটো পয়সা তো ঘরে তো নেওয়া যায় না, বাচ্চা বউ বাচ্চাগুলো সবাই আছে। তাই সেই হিসাব করে দেখতে গেলে সত্যি কথা বলতে অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ।
আমরা অনেক সময় ধরে এখানে বসে আছি, একটা প্যাসেঞ্জার নেই, ইনকাম পত্র খুব খারাপ। এভাবে চললে কিভাবে চলবে? আমাদের তো খুবই অবস্থা খারাপ, বাড়ি বউ বাচ্চা আছে, তাদের নিয়ে সংসার চালানো, পড়াশুনো বাচ্চাদের, খুবই অবস্থা খারাপ।
বাংলাদেশিদের ছাড়া ধ্বংসের পথে কলকাতা, এখন হাত জোড় করছে ভারত। একসময় যারা বলতো বাংলাদেশিদের দরকার নেই, আজ তারাই বাঁচার জন্য বাংলাদেশিদের খুঁজছে। কলকাতার নিউ মার্কেট সহ সব জায়গায় শুনশান নীরবতা। দোকানদার বসে আছে, কিন্তু ক্রেতা নেই, বিক্রি নেই, ব্যবসা নেই।
পেট্রাপোল চেকপোস্ট বনগাঁ সাব ডিভিশনে মহকুমার মধ্যে 20,000 লোকের রুটি রুজি ডেলি মার খাচ্ছে তারা।
ভিসা বন্ধ।